হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তোমাদেরকে কালকেই বলে রেখেছে, বলেছিলাম যে আমরা আজকে পুজো দিতে যাব। সকাল সকাল উঠে, মা মা তো এমনিই তাড়াতাড়ি ওঠে, আমরা সবাই রেডি হয়ে মানে স্নান টান সেরে নিয়েছি। আমি অল্প বিস্তর রেডিও হয়ে নিয়েছি, ঠিক আছে? ড্রেসটা করবো জাস্ট। বোন বোন কিছুই রেডি না, প্রতিদেবও স্নানে গেছে, সবাই মোটামুটি রেডি হচ্ছে।
কিছুই দেখবো
আর ছানা দুটো ঘুমাচ্ছে, ঠিক আছে? ছানা দুটোকে আমরা একদম রেডি হয়ে নিয়ে তারপর থেকে ঝপ করে জামা কাপড় পরিয়ে নিয়ে বেরিয়ে যাবো। উঠে গেলেই মানে প্রথমত ঘ্যান ঘ্যান করবে ঘুম থেকে ওঠার পরে কিছুক্ষণ, তারপর গোলাবে।
গামছা দিয়েছিস?
তো চলো আসছি আবার।
সেই জন্য
এই যে হ্যাঁ আমরা রেডি, দেখতে পাচ্ছ?
হয়ে গেছে, সবাই তো আসুক।
এই যে সখী নিয়ে প্রতিদেব রেডি, ওখানে সোনামা, মাসিমণি। চলো এই দেখো, আর যার জন্য আজকে পুজো দিতে যাওয়া, এই যে সে, এই যে মা, সবাই রেডি।
এই দেখো এই দেখো এই দেখো টাটা করো, আমার বললো টাটা করো। এই টিমে আছে বুবলা,
তারা কারা সখী, হ্যাঁ এই যে সখী নিয়ে
এগিয়ে যাবো, আগে এগিয়ে যাবো।
চলো গাড়ি কোথায়?
রেডি প্রতিদেব, আর এই যে আমার ছানা উঠছে, এই যে আমার ছোট মনিও প্রেজেন্ট প্লিজ, সোনা মা, বড়মণি, বড় মাসিমণি, সবাই।
গাড়ি ওইখানে। ঠাকুর নিয়ে এই একটাই গেট।
এই যে সুমিও এসে গেছে। মা ট্রাভেলারে কটা গেট হবে মা?
এই বাবা,
চলো চলো, ওঠো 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 সখীকে নিয়ে তুমি।
তুমি হলো আমি লাস্টে উঠবো, সামনে থেকে বসবো।
জয় বাবা বড় কাচারি। সবাই উলুধ্বনি দিল, দিয়ে যাচ্ছে। চলো
মেয়েটা দে না, আমার কাছে দাও। কাঁদতে কাঁদতে যাচ্ছি
নাকি তোমার জন্য পুজো দিতে যাচ্ছি।
দেখো।
সেলফি স্টিক তো তখনই কাজ হবে যখন ব্লুটুথে থাকে।
দাদুর কাছে গিয়ে তবে ও ঠান্ডা হবে।
যাই হোক, এই যে দেখো সবাইকে একবার দেখে নাও এক ফ্রেমে।
হ্যাঁ গো, পেছনে ডবল সিট আছে, গিয়ে বসো।
এই যে বাবা, ননা, আর এই যে মামি, জলের বোতল দিই।
না এটা সিঙ্গেল।
ওই যে দেখো এখানে সোনামা, মা, বুবলাই কোলে। দেখতে পাচ্ছ সবাইকে? বাবলা হাতটা একবার নেড়ে দে। হ্যাঁ দাঁড়াও, এই যে হ্যাঁ গো, ঘোরো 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 সখীকে নিয়ে। বাবলা হ্যাঁ হ্যাঁ, এই যে সখীকে নিয়ে।
আমি আমি খাবো।
আর এই হচ্ছেন দাদা আমাদের রথের সারথি, বাবার কাছ পর্যন্ত আমাদেরকে যিনি নিয়ে যাচ্ছেন।
এ বর্দি বর্দি,
চলো আস্তে আস্তে ভিডিও করছি, ওখানে যাই তারপর। যেতে বোন চালা।
হ্যাঁ কাউ কাগজ নিয়ে
আরে তোমার বাদিকে দেখো, কারোর পাত্তা নেই, বাদিকে দেখো। রাস্তায় যেতে যেতে কার দর্শন পেলাম দেখো, দেখছো?
গোসাপ গোসাপ, যাকে বলে গোসাপ।
দেখো এখন সখী বাবার কোল থেকে সোনা দিদুর কোলে গেছে।
তারপর আমার বুবলা গাড়িতে গান চালানো হলো আর তার সাথে নাচ জুড়েছে, ঠিক আছে। আর সবাই সেটা দেখে খুব খুশিও হচ্ছে, আনন্দও পাচ্ছে। ওই দেখো কীরকম নাচ করে যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ছোটোমণি ওকে ধরে দাঁড় করিয়ে রেখেছে, ও নাচ করছে, সবাই ওর সাথে ওকে তাল দিচ্ছে। তো দাদাকে দেখতেই পাচ্ছ ওর পাশে, দাদা ঘুমিয়ে পড়েছে। সবাই উকি দিয়ে দিয়ে নাচ দেখছে আর ও বেশ আনন্দ পাচ্ছে। তোমরা ওকে এর আগেও দেখেছো নাচ করেও কত আনন্দ পায়। তারপর রাস্তায় এক জায়গায় দেখছি এই রকম পরিমাণে জল জমে, ঠিক আছে। মামি বলছে গাড়িতে বসে যে এইটা তো পুকুর, এই জায়গাটা তো নৌকা নিয়ে পার হতে হবে। তো প্রচণ্ডই খারাপ অবস্থা ছিল এই জায়গাটা, এই রাস্তাটা। তো সেই সব পেরিয়ে তারপর আমরা অলমোস্ট একদম মন্দিরের কাছাকাছি। তারপর দেখলাম এই রাস্তাটা দিয়ে আর বড় গাড়ি ঢুকতে দিচ্ছে না, ঠিক আছে। অথচ আগে এই রাস্তাটা দিয়ে আমরা যাতায়াত করতাম। তারপর চলে এলাম সেই রাস্তায় যে রাস্তা দিয়ে গাড়ি যাবে, দেখলাম সেই রাস্তা দিয়ে বাস বেরোচ্ছে। তারপর আমি ভাবতে ভাবতে কখন মন্দিরে পৌঁছাবো যেতে লাগলাম। বেশ খানিকটা যাওয়ার পর এই যে যাচ্ছি, জানতে পারলাম যে মন্দিরের সামনে পর্যন্ত এখন আর বড় গাড়ি যেতেই দিচ্ছে না। তো তারপর বাস থেকে নেমে টোটো করে যেতে হবে, সেটাই করলাম। তো গাড়িটা এখানে রাখতে হলো, ঠিক আছে। এখন আর মন্দিরের সামনে পর্যন্ত নাকি গাড়ি যেতে দেয় না। এবার যাই, যাওয়ার পর বোঝা যাবে যেতে। হ্যাঁ, সবাই হেঁটে হেঁটেই যাচ্ছে। এই যে আমার ভাবনা, আর এই যে সবাই মিলে এখন এখান থেকে টোটো করে যেতে হবে, আর সামনে পর্যন্ত গাড়ি যেতে দেবে না। আমাদের গাড়িটা এখানে রাখতে হলো, পার্কিং নেয়নি কিন্তু।
এখান থেকে বাস থেকে সঙ্গে সঙ্গেই টোটো, এইসবগুলো সুবিধা অনেক বেশি এখন।
এই যে একটা ভেতরকার রাস্তা দিয়ে যাচ্ছি আমি।
আর আগে এরকম ছিল, আগে যেমন বাবা আবার ব্যাপার
এই নিয়ে বোধ হয় চারবার না পাঁচবার বড় কাছারি এলাম। এই দেখো মাটির বাড়ি, পাঁচবার বড় কাছারি এলাম, এইরকম ভাবে
হ্যাঁ অ্যাভেলেবেল।
ওটাই তো দেখলাম।
প্রথমবার, ঠিক আছে।
ওখানে তো জিবি কাটে বাবা।
মানে ওখানে গাড়ি রেখে এইভাবে টোটো করে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আশপাশের পরিবেশটা কি সুন্দর, পুকুরগুলো দেখো পুরো জলে ভর্তি।
হ্যাঁ, কতগুলো পুকুর দেখলাম আস্তে আস্তে।
তো হ্যাঁ হ্যাঁ নার্সারিও দেখতে পেলাম। তো চলো পৌঁছাই গিয়ে ওখানে আবার তোমাদের সাথে শেয়ার করব। এই টোটোটা রয়েছে ছোটোমণি, বাবা, প্রতিদেব, আমি আর আমাদের সখী। তো আমরা যেখানে বাসটা রাখলাম এই দাদাই সেখানে কোথায় বাসটা রাখা হবে, তারপর ওখান থেকে কোন কোন টোটোগুলো এখানে আসবে সেই সব ব্যবস্থা করে এখানে আমাদেরকে নিয়ে এলেন। আর এখানে এসে এই দোকান থেকে এই যে আমরা পুজোর ডালা কিনে নিয়ে রওনা দিচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা পুরো একদম ভিজে কাদা, কেননা প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তবে এখন তো বড় কাছারি অনেক মানে উন্নত হয়ে গেছে। আমি যখন আজ থেকে ধরে নাও কুড়ি বছর আগে, হ্যাঁ প্রথম যখন এখানে এসেছিলাম তখন আমার আট ন বছর বয়সী হয়তো ছিল। তো যাই হোক তখন এসেছিলাম, তখন বড় কাছারির যা অবস্থা দেখেছিলাম আর আজকের বড় কাছারির মধ্যে অনেক পার্থক্য, ঠিক। তো তারপর এই যে সবাই মিলেই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখতেই পাচ্ছ প্রতিদেব দণ্ডি দেওয়ার কথা, ওই জন্য ও দেখতেই পাচ্ছ সেরকমই ধুতি পরে নিয়েছে, ধুতি গেঞ্জি, আর ওর কোলেই সখী। আর এখানে বোন একটা ডালা নিয়ে নিয়েছে মাথায়, আমার হাতেও একটা ডালা, আর এই যে তুতুল সুইটস বুবলাই সব কোলে। তো চলো মন্দিরের দিকে যাই।
তবে আজকে মন্দিরে কিন্তু খুব একটা ভিড় ছিল না, সেটাই বৃষ্টির জন্য হতে পারে, ফাঁকাই ছিল। যদিও ভেবেছিলাম যে শ্রাবণ মাস খুব ভিড় হবে হয়তো, কিন্তু নয়। আর পুজোটা দিতে যাব দিতে যাব অনেক দিনই যখন আটকে ছিল, তাই ভাবলাম যে যাচ্ছি যখন শ্রাবণ মাসেই যাই। তো যেই কথা সেই কাজ। আজকে মানে খুব ভালো লাগছে পুজো দিতে এসে, শান্তিও লাগছে। তো এই যে বড় মাসিমণি, প্রতিদেব আর আমি সামনে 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 যাচ্ছি। আর এক দাদা আমাদেরকে মন্দিরে যাওয়ার সময় বলল যে একটা গামছা বা তোয়ালে এরকম কিছু নিয়ে নিন, কেননা ওখানে খুব মৌমাছি আর বাচ্চাদেরকে কামড়ে, একটা বাচ্চাকে কামড়েছে, যে কারণে এই যে ও তুতুলের সুইটসের জন্য আর বুবলার জন্য দুটো গামছা নিয়ে নেওয়া হলো। তো যাই হোক, তার মধ্যেও শঙ্খর কানের নিচে বলতা কামড়ে দিয়েছে, মায়ের পায়ের তলায়, সম্রাটের পায়ের তলায়, কী আর করা যাবে। আর এই যে বুবলাকে দেখো, ঠিক আছে। তারপর প্রতিদেব এসে গেছে, মানে আমরা সবাই এসে গেছি স্নানের ঘাটে। তখন এখানে খুব বৃষ্টি হচ্ছিলো, ঠিক আছে, কিন্তু ঘাটের ওপর দিকটা মানে ওপরটা শেড দেয়া, যে কারণে ওই দিকটায় ভিজতে হয়নি। কিন্তু এই যে প্রতিদেব আর মা, ওরা নেমে মা ঘটি করে জল তুলছে আর প্রতিদেব একটা ডুব দিয়ে নিচ্ছে। আজকে অনেকেই বেশ ডন্ডি দিচ্ছিল। তো এই পুকুরটা যখন প্রথমবার এসেছিলাম, কি যে দেখে গেছিলাম বাবার পুকুরটাকে, মানে নামার জন্যই ঘাট তো দূরের কথা, মানে সে প্রাণ হাতে করে নিয়ে নামতে হয়েছিল। আমার মনে আছে তখন মা আমাকে নামিয়ে স্নানও করিয়েছিল, ঠিক আছে। তো এই যে সবার মাথায় গঙ্গার জল দেওয়া হচ্ছে। আর আমি জানি না আমার ভয়েস ওভার দেওয়ার সময় ব্যাকগ্রাউন্ড থেকে কোনো আওয়াজ আসছে কি না, হয়তো আসছে। আমি অনেক চেষ্টা করেছি এমনভাবেই ভয়েস ওভার দেবো যাতে আওয়াজ না আসে, কিন্তু যে কারণে আমি সকাল থেকে আর সুযোগই পাইনি যে ভিডিওটা মানে এডিট করব। এই কারণে আমি যখনই ভিডিও করি চেষ্টা করি তখনই কথা বলে একবারে ভিডিও করার, কেননা ভয়েস ওভারই যখন দিচ্ছি সেটা যদি একটু পিসফুল না হয় না, মানে একটু চারিদিকটা নয়েজ ফ্রি না হয়, তাহলে শুনতে ভালো লাগে না, সেটা আমিও জানি। কিন্তু আমার বাড়িতে সেইটাই একটু অসুবিধা, আসলে বাচ্চা থাকে না, এখানে আবার দুটো বেবি, তো সুতরাং বুঝতেই পারছো। তো চলো যাই হোক, প্রতিদেবের ডুব দেওয়া হয়ে গেছে। এইবার প্রতিদেব দণ্ডি দেওয়া শুরু করছে বাবা বড় কাছারির নাম নিয়ে। তো এইটা আসলে ভূত কাছারি ছিল, বাবা বাবার মানে শিব ঠাকুরের নাকি রাত্রিবেলা ভূতেদের সাথে এখানে সভা বসতো, মানে এইরকমই কিছু কথিত আছে। তো এই যে চলো সো এইখান থেকে মন্দির পর্যন্ত, একদম বাবার মূল মন্দির পর্যন্ত দণ্ডি দিতে দিতে গিয়ে বাবার মাথায় জল ঢালা, এটাই হচ্ছে নিয়ম। তো তোমরা আগের বার দেখেছিলে আমি দণ্ডি দিয়েছিলাম, এবার প্রতিদেব। আর ওই যে দেখতে পাচ্ছ সম্রাটের কোলে সখীকে এখন দিয়ে দেওয়া হয়েছে। এই যে আমি যাচ্ছি, সুমিও রয়েছে, সবাই মিলেই যাচ্ছি। আর এই যে এখানে সুমি দেখতেই পাচ্ছ, এখানে সতী সাবিত্রী, তারপর সতী বেহুলা সবার মানে মূর্তি করা আছে, সেখানে সবাই সিঁদুর দিচ্ছেন। আর এখানে পুচকুগুলোকে প্রতিদেবের পিঠে একবার করে শুয়ে নেওয়া হলো, এটা নাকি শুভ, ভালো হয়, ঠিক আছে। তো মানে যে দণ্ডি দিচ্ছে তাকে প্রণাম করা, তারপর তার পিঠে কোনো বাচ্চা টাচ্চা আনলে তাকে শুইয়ে দেওয়া, এটা খুব ভালো হয়, ঠিক আছে। তো সেটাই করা হলো। আর বড় কাছারিতে তো সবাই মূলত বাচ্চার জন্যই পুজো দিতে আসে। এই দেখো একজন হাতে গোপাল নিয়ে যাচ্ছে। তো এখানে সবাই বাচ্চাদের নিয়েই মূলত পুজো দিতে আসে, কিন্তু আরও অনেক কারণেই আসে। মানে বাবা এখানে খুব জাগ্রত, ঠিক আছে। তো আমরা একদম দণ্ডি দিতে দিতে মন্দিরের সামনে এসে গেছি। এই জায়গাটা এত সুন্দর এখন করে দিয়েছে মার্বেল বসিয়ে, আগে এরকম ছিল না। আগে দণ্ডি দিতে গেলে একদম সেই পাথর ভাঙা ভাঙা রাস্তা ছিল, তার ওপর দিয়েই দিতে হতো, কিন্তু এখন সেটা অনেক ভালো হয়ে গেছে। তো এই সব কিছুই বাবার আশীর্বাদে, বাবা ভক্তদের উদ্দেশ্যে, ভক্তদের ভালোর জন্য এই সব কিছু করে দিয়েছেন। তো এটাই বিশ্বাস, আর বিশ্বাসে মিলায় বস্তু। তো আর এই যে মন্দিরের গায়ে এই অজস্র কাগজ ঝোলানো দেখছো, এগুলো কি জানো? এখানে সবাই সবার মনস্কামনা লিখে ঢিল বেঁধে বাবার কাছে ঝুলিয়ে দিয়ে যায় এবং মনে সকলের মনের ইচ্ছা পূর্ণও হয়। তো চলো আমরাও মন্দিরের সামনে এসে গেছি। আর বললাম মন্দিরে মন্দিরকে অনেকবার, অনেকে পাঁচবার, অনেকে তিনবার, অনেকে একবার প্রদক্ষিণ করে সরাসরি বাবার মাথায় জল ঢালতে যেতে পারে। তো আমরাও সেটাই করছি। তো চলো আজকে তাও এখানটা অনেকটা ফাঁকা আছে, এখানে খুব ভিড় থাকে, খুব, ঠিক আছে। এটাও বাবারই কৃপা যে এরকম আমরা এসে শান্তিপূর্ণভাবে পুজো দিতে পারছি। এই যে দেখতে পেলেন, পেলে তো একজন কাকিমা ও পতিদেবকে একবার ছুঁয়ে প্রণাম করে নিল, এটাই করে সবাই। আর আমার মেয়েদেরকে ওই বেলুন কিনে দেওয়া হয়েছে গিয়েই, যাতে ওইটা নিয়ে একটু ব্যস্ত থাকে। তো দুজনের হাতে দুটো শঙ্খর হাতে এই যে একটা দেখতে পাচ্ছ। তো এসে গেছি একদম বাবার মন্দিরের সামনে। এই যে পতিদেব ঢুকছে মন্দিরে। তো এই যে এখানে প্রচণ্ড মৌমাছির উপদ্রব, ঠিক আছে, প্রচণ্ড মানে প্রচণ্ড, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, মানে এত মৌমাছির উপদ্রব। আমরা সবাই মন্দিরের সামনে, ঠিক আছে। পতিদেব অলরেডি এই যে মন্দিরে ঢুকছে, জয় বাবা। তো এই যে পতিদেব মন্দিরে ঢুকছে, তো দেখতেই পাচ্ছ, মাকেও দেখতে পাচ্ছ, মা একদম ওর সঙ্গে সঙ্গে ছিল, ঠিক আছে। মা যেহেতু মা ঘটে করে যে ডন্ডি দেয় তার সামনে ঘটের থেকে জল দিতে দিতে যেতে হয়, সেটা যেহেতু মা দায়িত্ব নিয়েছিল, তো যে কার ওই কারণে মা একদম ওর সঙ্গে সঙ্গে ছিল। এই যে পুরোহিতরা বসে আছেন, তারা বারবার বলছিলেন যে বলতা এসে কামড়াচ্ছে না, মৌমাছি এসে কামড়াবে না, শুধু পায়ের তলায় চাপ পড়লে তখনই কামড়ায়, কিন্তু শঙ্খকে তো কানের নিচে তাও কামড়ে দিল। যাই হোক, আমি বলছিলাম যে বুবলাইকে একবার দিতে, কেননা বুবলাইকে এখানে বাবার যে বটগাছটা আছে সেখানে ছুঁয়ে দেবে। আর যেহেতু সব বাচ্চাদেরকেই ছুঁয়ে নেয়, আর বুবলাইয়ের উদ্দেশ্যে যেহেতু পুজো দিতে আসা, ওকে ওই জন্য পুরোহিত দিতে বলছিল। এই যে মামির থেকে আমি কোলে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ বুবলাইকে একটা বড় গেঞ্জি পরিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে ওকে কোনোভাবে বলতে বা মৌমাছি না কামড়ায়। দেখো ক্যামেরাতেও ধরা পড়ছে কত মৌমাছি এখানে। যাই হোক, তো এই যে বুবলাকে কোলে দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, বুবলাকে একবার ছুঁয়ে দেবে। এইখানটা একটু ভিড় ছিল।
তো ঠিক আছে, বাবার কাছে আসলে একটু কষ্ট তো করতেই হবে, ঠিক আছে, কষ্ট করলে তবেই তো কেষ্ট মেলে। তো এই যে সোনামাও এসে গেছে এখানে। আর বর্ষার কারণে এই জায়গাটা একটু স্লিপ হয়েছিল, ঠিক আছে, অসুবিধা হচ্ছিলো না। তারপর ওখানে পুজো দিয়ে এসে আমি এই যে বাবার মাথায় জল ঢেলে আমি একটু টিপ পরে নিলাম। এখানে দশ টাকা করে দক্ষিণা নেয় এই টিপটা পরিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। আমি নিজে একটু পরলাম, তারপর ওনাদেরকে বললাম যে আমার ছানাটাকেও একটু পরিয়ে দিতে। এই দেখো ছানাটাকেও একটা টিপ পরিয়ে দিলাম। বোন এই জামাটা নতুন ওদের জন্য কিনেই রেখেছিল পুজো দিতে আসার জন্য, তো পরিয়ে দিল। নতুন জামা পরে পুজো দিতে এসছে। যাই হোক, এই যে ওকেও টিপ পরিয়ে দেওয়া হলো। মামি বললো টিপ পরবে না। তো এই ঘাটটা হলো ভীষণ সুন্দর, মানে সিস্টেম করে দিয়েছে এখানকার এখন। এই ঘাটটা হলো ডন্ডি দিয়ে এসে স্নান করার ঘাট, ঠিক আছে, একই সঙ্গে দুদিকে দুটো ঘাট করা। আর এই ঘাটটার অপূর্ব শোভা। আর তারপর এই পুজো দিয়ে আমরা এখানে এসে গেছি, যেখানে আমরা ডালা টালা কিনেছি। অবস্থা সুমি সখী নিয়ে যাচ্ছে, দেখেছো? সবাই তো গোপু নিয়ে যায়, আমাদের সুমিরানি সখী নিয়ে যাচ্ছে। পরের বার সুমিরানির মেয়েকে নিয়ে আসবো আমরা। এই যে সুমিত তো এই যে পোলা শঙ্খ, এই যে সখী নিয়ে যাচ্ছে। খুব সুন্দর হয়েছে সুমি সখীটা, দু বছর বাদে, ঠিক আছে, তাই হোক। এখানে একটা লেবু দিও না। তো আমরা সবাই খেতে বসে খেতে এসে গেছি। আমার কপালটা দেখো, হুম ঠিক আছে, পুরো বাবার ইয়েতে ভর্তি হয়ে গেছে। তো পরোটা, কচুরি, ভাত, তিনটে অপশান ছিল, আমরা সেই মিলিয়ে মিশিয়েই নিয়েছি সবাই। আমি কচুরি, ঠিক আছে। চলো, এই যে সবাই খেতে বসে গেছে। এই যে এইদিকে আমাদের টিম, আর এই বাবার নাম নিয়ে বেরোচ্ছি এবার আমরা। বলো জয় বাবা বড় কাছারি। আমরা এই যে একটু পান খেতে এসেছি। আমার ছানাদের ড্রেস চেঞ্জ করিয়ে পড়ানো হয়েছে। এই দুটো নতুন, এই দুটোও নতুন, আর এই দুটো ম্যাচিং। আমরা তো ওদেরকে ম্যাচিংই পড়াই। গাড়িতে উঠে গেছি, এই যে পেছনে আমার ছানা জেগে আছে, শঙ্খ ঘুমিয়ে পড়েছে, বুবলাও ঘুমিয়ে পড়েছে, যে বাবা মামি সবাই।
হ্যাঁ হ্যাঁ, আমার ফোর হুইলারই করা। দিলীপ ভেজিটেবল শপ
বাবলাকে দেখো, বাবলা যে সিটে এসছে ওই সিটেই বসে পড়েছে।
এইদিকে নয়, এইদিকে।
আমার মেয়ে অফিস যাচ্ছে গো। এক মেয়ে এখানে এই যে যুদ্ধ করছে, ঘর গুছাচ্ছে, আর এক মেয়ে অফিস যাচ্ছে গো। ঠিকই করে নিয়েছে, বোন তুই ঘরে থাকবি, আমি অফিস যাবো। দেখো অফিস যাচ্ছে গো বাবা, হাতে মোবাইল আর ব্যাগ নিয়ে।
অফিস যাচ্ছ?
হ্যাঁ দেখো, দেখেছো তো, তুমি না খেলে তোমাকে এরকম ভাবে খাওয়ানো হবে।
ও মেয়ে, ও মা, তো দাও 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 পিঠে খায় না।
বিকেল থেকে পাঁচবার দুধ গুলে পাঁচবার ফেলা, দুপুর থেকে সকাল থেকে দুধ খাইনি একবারও। ঠিক হয়েছে।
আগামীকাল তো বাড়ি চলে যাব, ঠিক আছে, যে কারণে ব্যাগটা তো গুছিয়ে রাখতে হবে। এখন ওটাই বসবো। চোখ মুখের অবস্থাটা শুধু দেখো, ঠাকুরের টিপ পড়লে আমার সেটাকে সাবান ফাবান দিয়ে ধুয়ে তুলতে কেমন একটা লাগে, যে কারণে কপালেরগুলো যেটুকু জল দেওয়াতে চোখে মুখে উঠেছে সেটুকুই। তো চলো, তারপর এই পরস্পর জার্নির একটা স্ট্রেসের একটা ছাপ তো মুখে পড়েই, যেমন আর আমার অল্প জার্নি করলেই না খুব কষ্ট হয়। আমি পরশু দিন ইয়ের থেকে ডোমজুড় থেকে এখানে এলাম, গতকাল আবার এখান থেকে রাজারহাট গেলাম এলাম, আবার আজকে দিনটা এরম হয়েছে। তো চলো যাই হোক, ট্রলিটা এই যে নিয়ে এসে গেছি, গুছিয়ে নিই। এই যে দেখো, এই আমাদের ডিনার মেনু। তুমি ট্রিট দিচ্ছ না বোন ট্রিট দিচ্ছে?
আমার তরফ থেকে।
ও ঠিক আছে, তো চলো প্রতিদেবের তরফ থেকে। এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, এটা কি
এটা আছে হচ্ছে chilli dry chilli chicken.
Dry chilli chicken, এটা সেম জিনিসেরই গ্রেভি আর আসলটা, তাই তো?
হুম হুম।
তো শুতে এসে গেছি। আর এই যে দেখছো, এদিকে একটা বিছানা, এদিকে একটা বিছানা। আমরা আসলে তো এখানে দুটো বিছানাই হয়, ঠিক আছে। আর আজকে মনটা বেশ ভালো লাগছে, ঠিক কেননা মেয়ে হওয়াটা মানে বুবলাইয়ের বুবলাই আর কি কন্যা সন্তান হিসেবে জন্মগ্রহণ করাটা আমার জীবনের অন্যতম স্বপ্ন পূরণ, সেরা স্বপ্ন পূরণ, ঠিক আছে। দেখো আমি ভালো পরিবার পেয়েছি, ভালো মা বাবার কাছ, মা বাবা পরিবারের সকলকে ভালো পেয়েছি, সেটা তো ঈশ্বর আমাকে জন্মসূত্রে দিয়েছেন, ঠিক আছে। কিন্তু জন্মের পর নিজের মন থেকে নিজের ইচ্ছায় মানে কোনো কিছু ইচ্ছা হয়েছে সেটা পূরণ করাটা, এইটা তো প্রাপ্তি একটা আলাদা, তাই না? তো আমি যেবার ডন্ডি দিয়েছিলাম সেটা পতিদেবের জন্য দিয়েছিলাম, ঠিক আছে। ওর সাথে বিয়ে হলে পুজো দিতে গিয়ে ডন্ডি দেবো বলেছিলাম, তখন দিয়েছিলাম। তো যাই হোক, আর বুবলাই হওয়াটা বলছি না, আমার জীবনে একটা অন্যতম স্বপ্ন পূরণ, আর সেই সন্তানের জন্য পুজো দেওয়া। আজকে মনটা সত্যি খুব ভালো লাগছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।